আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের আমি আসলাম সহজ পদ্ধতিতে সহজভাবে আপনাদের জন্য একটা ক্রিম বন রেসিপি নিয়ে। ভালো লাগলে এই বনটি আপনারা বাসায় তৈরি করে খেয়ে দেখবেন। একটুও ভালো লাগলে আমাকে কমেন্টে জানাবেন এবং আমার চ্যানেলটি পাশে থাকার জন্য লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক ক্লিক করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজটি ফলো করে দিবেন। এখানে আমি দেড় কাপ পরিমাণ প্যাকেট আটা নিয়ে নিয়েছি আর ইস্ট দিয়ে দিলাম আমি দেড় চামচের মতো। চিনি দিয়ে দিচ্ছি আমি দুই টেবিল চামচ। চিনিটা মিষ্টি যে যতটা খেতে পছন্দ করেন ততটাই দেবেন। আমি একটু মিক্স করে নিচ্ছি হাত দিয়ে। এখানে আমি এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটাও আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। যে দেখেন মিক্স করা হয়ে গেছে। আমি এখন এখানে কুসুম গরম পানি দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। অল্প অল্প দিয়ে আমি ডোটা তৈরি করে নিচ্ছি। যে দেখেন এখানে আমি ডোটা তৈরি করে নিয়েছি। সামান্য একটু তেল উপর দিয়ে আমি মেখে রেখে দিচ্ছি। যে কোনো গরম স্থানে বিশ মিনিট রেস্টে রেখে দিচ্ছি। এখানে দেখেন আমার খামিরটা ফুলে কত বড় হয়ে গেছে, মোটা হয়ে গেছে বাতাস ঢুকে। এখন আমি এটা একটু হাত দিয়ে মথে নিচ্ছি। এখানে একটা চপিং বোর্ড নিয়ে নিয়েছি আর কিছুটা আটা ছড়িয়ে দিলাম আর খামিরটা এখানে নিয়ে নিচ্ছি। একটু হাত দিয়ে ভালো করে আমি আর একটু মথে নিচ্ছি। আমি এখন সম্পূর্ণ একটা রুটির ডোয়ের মতো গোল করে নিচ্ছি আমি।
এখানে আবারও একটু আটা ছিটিয়ে দিয়ে আমি একটু হাত দিয়ে ডলে খামিরটা এখানে রেখে আমি একটা রুটির মতো করে নেব, মোটা রুটি। এটা কিন্তু পাতলা হবে না, রুটিটা মোটা হবে, মোটা করে বেলে নিতে হবে। আপনারা বেলন ছাড়া হাত দিয়েও চেপে চেপে এভাবে মোটা করে একটু ছড়িয়ে নিতে পারেন। এই যে দেখেন, আমি রুটিটা খুব মোটা করে তৈরি করেছি। এখন এটাকে আমি কেটে নিচ্ছি। আবার এই দিকেও আমি কেটে নিচ্ছি একইভাবে। আবার কোনাকুনি করে এইভাবে আমি কেটে নিচ্ছি। মোট আমি আট ভাগে কেটে নিচ্ছি রুটিটা। এই যে দেখেন, কাটা হয়ে গেছে। এখন আমি যাব এটা চুলায় ভেজে নেওয়ার জন্য। এখানে একটা প্যানে আমি তেল বসিয়ে দিয়েছি, তেলটা মোটামুটি গরম হয়ে গেছে। এখন আমি এক এক করে এখানে নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। আমি চার পিস করে একবারে দিয়ে ভেজে নিচ্ছি। চুলাটা কিন্তু হাই হিটে রাখা যাবে না, মিডিয়াম টু লো আছে চুলাটা তাপ রেখে তারপর ভেজে নিতে হবে। এর এক পাশটা একটু সামান্য হয়ে গেলে আমি অপর পাশটা উল্টিয়ে দিচ্ছি।
এভাবে উল্টিয়ে আমি গোল্ডেন করে ভেজে নিচ্ছি দুই পাশটাই। দেখেন এখানে উপরটা ভাজা গোল্ডেন হয়ে গেছে আর ভিতরটাও কিন্তু হয়ে গেছে। এখন আমি এক এক করে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। দেখলেন কত সহজেই হয়ে গেল, তেমন কোনো সময়েরও দরকার হয় না, ঝামেলাও কম লাগে। অতি সহজভাবেই কিন্তু এইভাবে আপনারা তেলে ভাজা বন তৈরি করতে পারেন। যেমন দেখতে তেমন খেতে আর সহজ রেসিপি আপনারা বাসায় তৈরি করবেন। ভালো লাগলে আমাকে কমেন্টে জানাবেন এবং আপনাদের একটা কমেন্ট, একটা শেয়ার, একটা লাইক আমাদেরকে আরও নিত্য নতুন ভিডিও বানাতে কিন্তু উৎসাহিত করে। এজন্য আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর নতুন যারা এসেছেন আমার চ্যানেলে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা আমার পেজটি ফলো করে দিবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আমি এই চারটি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি গোল্ডেন করে। দেখেন এখানে এই চারটিও আমার ভাজা হয়ে গেছে। আমি এগুলো সব তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি আর একটু ঠান্ডা করে আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন আমার কিন্তু নাস্তাটা ঠান্ডা হয়ে গেছে। আমি আপনাদের দেখাচ্ছি কতটা নরম তুলতুলে হয়েছে। আমি একটু কেটে নিচ্ছি। এই যে দেখেন মাঝখানটাতে আমি একটু কেটে একটু হুইপ ক্রিম লাগিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে এটা খালিও খেতে পারবেন কিংবা হুইপ ক্রিম লাগিয়েও আপনারা খেতে পারবেন, যার যেভাবে খুশি। এটা খালি খেতেও কিন্তু খুবই টেস্ট হয়, আপনারা বাসায় তৈরি করে খেয়ে দেখবেন। এই যে দেখেন আমি কয় পিস একইভাবে লাগিয়ে দিচ্ছি। এই যে দেখেন, রেডি হয়ে গেল আমার সবগুলো। তো আমি সবগুলি একইভাবে ক্রিম দিয়ে মেখে নিয়েছি। এইভাবে আপনারা ক্রিম দিয়ে ক্রিম বন তৈরি করে সহজভাবেই বাসায় খেতে পারেন। ভালো লাগলে আমাকে কমেন্টে জানাবেন এবং আমার চ্যানেলটি সাপোর্ট করার জন্য লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পেজটি ফলো করে দিবেন।